তো সাউন্ড চেক হবে আজকে না কটা বাজবে?
হবে, একটু দেরি হবে, 7টা তো বাজবে।
কটা বাজবে? ঠাকুরটা কদিন থাকে আপনাদের এখানে?
ঠাকুরটা কালকের সন্ধ্যা আসবে, রাত 4টে, ভোর 4টে বিসর্জন হয়ে যাবে, বিসর্জন হয়ে যাবে।
ঠাকুর বিসর্জন হয়ে যায়।
sk sound present Shyambasurchak.
Hello বন্ধুরা, welcome back to another video. তো চলে এসেছি আজকের আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আমি মন্দিরবাজার, যেখানে মণ্ডপতলা বলে একটা স্থান রয়েছে, যেখানে রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে sk sound. তারই পুজো প্যান্ডেল এবং বক্স সমেত টোটাল ভিডিওটা রিভিউ করব। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর যার চ্যানেলে নতুন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক। প্যান্ডেল, আর এই স্থানে রয়েছে একটা মাঠ, যেখানে বসেছে এসকে সাউন্ডের 8টা টোটাল বক্স। তো এখানে ব্যানারও দেওয়া রয়েছে, শ্রী শ্রী রক্ষাকালী পুজো মণ্ডপতলা অগ্রণী সংঘ। তো এসকে সাউন্ডের 4টে বক্স এখন ফিটিং চলছে। রয়েছে বাপনদা, আর রয়েছে অনেকজন ভাই যারা এসছে এসকে সাউন্ডের সঙ্গে। তো বক্সগুলো এখন তোলা হচ্ছে আপাতত। আর পিছনে বসেছে এসকে সাউন্ডের মেশিন সেট আপ। এখানে রয়েছে এসকে সাউন্ডের অনেকগুলো মাইক, তো যেগুলো লং ওয়েতে লাগবে। কটা মাইক এনেছো আজকে? 35। টোটালটা মানে আজ রাতে ফিটিং হবে টোটাল? হ্যাঁ, তো সোমনাথ এখন মাইকগুলো লাগাচ্ছে। টোটাল 35খানা মাইক রয়েছে, গোটা পাড়া জুড়ে লাগবে। রয়েছে বাপনদা, যিনি এখন বক্সের টেপ লাগাচ্ছে, বক্সের টেপ লাগাচ্ছে না, বক্সের তারে আর কি। তো সাউন্ড চেক হবে আজকে না কটা বাজবে?
হবে, একটু দেরি হবে, 7টা তো বাজবে।
কটা বাজবে? 7টা যাবে। তো বাপনদা কখন এসছো? কখন এখানে? সকালে
সকাল তোমার 2টোর দিকে।
2টোর দিকে এসছো, মানে দুপুরে। তো এই রয়েছে এসকে সাউন্ডের মেশিন সেট আপ। এসকে সাউন্ডের অনেকগুলো তার যেগুলো নিয়ে এসছে বক্স বা লাইটিং বা আদার্স কাজে লাগানোর জন্য। আর মেশিন সেট আপটা তোমাদেরকে দেখাই। পুরো একটা মাঠ ভরিয়ে দিয়েছে শুধু মেশিনে। এবারে রয়েছে মেগা 2500 নতুন মেশিন, নতুন মেশিন সেট আপ রয়েছে 1 2 3 4 4খানা। আর এবারে রয়েছে এটিআই প্রোর 2খানা মেশিন। আর এখানে রয়েছে স্টেবিলাইজার 4খানা, 1 2 3 4। আর এবারে রয়েছে স্ট্রেঞ্জারে আরও একটা নতুন মেশিন 252 নতুন উঠেছে এগুলো। আর এপারে রয়েছে 500 2খানা, এপারে রয়েছে 700 3খানা, 1 2 3 3খানা 700। এপারেও একটা রয়েছে 3টে নয় 4টে, একটা 1200 এটিআই প্রোর 2খানা। আর নিচে রয়েছে পিভিটি 800। আর এখানে রয়েছে 4খানা C20, 1 2 3 4, total 8খানা মেশিন। ওপারে রয়েছে 2500 মেগা, আর এপারে রয়েছে C20 4খানা। তো ডট সেট আপটা এখন ঢাকা দেওয়া রয়েছে।
এদিকে এসো দাদা।
তো এখানে রয়েছে এসকে সাউন্ডের ডিজি, যেটাকে এখন টেনে টেনে পিছনের দিকে করা হচ্ছে। খুবই ওয়েটি, 6 সিলিন্ডার। কিভাবে তোলে একবার দেখে নাও। সামনের চারটে র্যাক দিয়ে দিয়েছে, তার উপরে কতজন দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 15 16 জন মিলে তুলছে। মনে হচ্ছে সেই বক্সটা মনে হচ্ছে সেই নদীতে জলে ফলে পড়ে গেছে, তার ক্রেন দিয়ে তোলা হচ্ছে।
সাওয়াল করার দিকে কি করতে রে?
দেখতে পাচ্ছ এখানে রয়েছে সেই ঠাকুরের মণ্ডপ, যেখানে ঠাকুরটা পুজো হবে। তো ঠাকুরের মণ্ডপের মণ্ডপ সজ্জায় আপাতত প্যান্ডেলই দেখতে পাচ্ছি দুদিকে, আর অনেক লাইটিংও লাগানো রয়েছে, যেটা রোড সাইডে। এখান থেকে প্রায় 200-300 মিটার দূরে মেন রোডটা পড়ে, তার মাঝে মাঝেই রয়েছে এরকম হালকা লাইটিং। তারপরে এসে পৌঁছবে তোমরা এই স্থানে। তো এই স্থানটা বেশ বলতে গেলে আমাদের মন্দির বাজার রয়েছে, মন্দির বাজারের খানিকটা এগিয়ে, মানে মন্দির বাজার থেকে লক্ষ্মীকান্তপুর যাওয়ার রোডে খানিকটা সামনের দিকে এলে 100 200 300 মিটার এলেই পড়বে এই রোডটা, যেটা বা যে কেউ কেউ জিজ্ঞেস করবে মণ্ডপতলা। আমি লাইভ লোকেশানও তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও এখানে আসতে পারো। তো এখানে কালকেই চলবে এসকে সাউন্ডের ফুল সেট আপ, এবং রবিবার সকালবেলা সেটটা চলে যাবে, শুধুমাত্র কালকের জন্য।
আমার নাম উৎপল ঘোষ, অগ্রণী সংঘ।
আর তোমাদের ক্লাবের নাম? তো কতজন মেম্বার রয়েছে অগ্রণী সংঘে?
70 জন বাচ্চা ধরে।
70 জন এবং বাচ্চা ধরে। তো কালকে কি কি অনুষ্ঠান রয়েছে এখানে?
কালকের এখানে এই কালী পূজা অনুষ্ঠান হবে, তাছাড়া এই বক্স ফক্স চলবে, ব্যঞ্জ বাজবে, ইংরাজি বাজরা বাজবে, বাংলা বাজরা বাজবে, সারা রাত বাজি পুড়বে।
তাছাড়া আর হ্যাঁ আর আপনাদের এখানে অর্কেস্ট্রা হবে শুনছিলাম,
আর অর্কেস্ট্রা রবিবার দিনকে হবে।
মানে ঠাকুরটা কদিন থাকে আপনাদের এখানে?
ঠাকুরটা কালকের সন্ধ্যা আসবে, রাত 4টে, ভোর 4টে বিসর্জন হয়ে যাবে।
ঠাকুর বিসর্জন হয়ে যায়, মানে ঘট বিসর্জন হয় না ঠাকুর সঙ্গটা?
বিসর্জন হয়ে যাবে, ঘট বিসর্জন হয়ে যাবে। ঠাকুরটা আবার এই দুপুরবেলা এই সময় করি।
আচ্ছা, মানে যখন দুপুরবেলা বিসর্জন হবে তখন এ থাকবে, বক্স থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স থাকবে, বক্স সোমবার দিন বাড়ি যাবে এরা।
ও আচ্ছা। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল, প্রায় অনেকক্ষণই রয়েছি এখানে, প্রায় 1 ঘন্টা তো হবেই। তো এখনো তার ফিটিং চলছে। এই বড় সেট করার এই ঝামেলা, এ তার বাঁধতে বাঁধতে মানে কত তার লাগিয়েছে তোমরা একবার দেখো, চারদিকে শুধু তার আর তার, কখন থেকে জুড়েই যাচ্ছে জুড়েই যাচ্ছে, শেষ আর নেই। বড় বক্সের এই একটা ঝামেলা, এর বাঁধতে তার লাগাতে মানে 2-3 ঘন্টা তো লেগেই যায়, আর এটা নামাতে খুলতে এই যে টাইম, বাদ বাকি এমনি লাগানো থাকলে পজ প্লে গান চালাতে আর কতক্ষণ সময় লাগে।
তো আমি এসেছি এখানে প্রায় 4টের সময়, এখন বাজে ঘড়িতে 6:30। তো এখনও বক্স বাঁধা কমপ্লিট প্রায় বলতে গেলে। আর বাপনদা শেষ তারটা লাগিয়ে নিচ্ছে এখানটায়, অনেকক্ষণ থেকেই কাজ করছে, তোমরা দেখতে পাবে। আরও অনেক কটা দাদাভাই এসছে, সবাই এসকে সাউন্ডের। sk sound শুরু করছে তার খেলা এবং মেশিনগুলো সবাই স্টার্ট করছে। এতক্ষণ তার ফার লাগাচ্ছিল সব সিএ আর মেগা। দেখতে পাচ্ছ কতগুলো ছোট ছোট এলইডি জ্বলছে, কাউন্ট করো তোমরা। উপর থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11, শেষ হবে না এত ছোট ছোট এলইডি। ক্রাউডও চলে এসছে সাউন্ডটাকে দেখার জন্য। এতক্ষণ সেরকম ক্রাউড ছিল না, আস্তে আস্তে মানে সাউন্ড চলবে, সাউন্ড চেক চলবে আর ভিড় হবে না তা কখনো হয়? বন্ধুরা sk sound শুরু করেছে তালে তালে ঢাকের আওয়াজ দিয়ে, দেখতে পারো তোমরা, দেখতে থাকো তোমরা।
DJ BN Music Center.
Sk sound present Shyam বসুর চকসে।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
ভাই তো ভাই বাপন ভাই।
बेटा, dj लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
SK sound present Shyam Basur Chakse.
তো বন্ধুরা, ক্রাউড তো খুব ভালোই হয়েছে, দেখে 2500-এর দারুণ রেজাল্ট, মানে অন্য সাউন্ডের থেকে একটু বেসটা অন্যরকম ডিপ ডিপ লাগছে। নতুন মেশিন দিয়ে দারুণ রেজাল্ট এসকে সাউন্ডের।